তো ভিকি জাহিদের কাজের একটা সিগনেচার থাকে। হাকিম ভাইয়ের সাথে আমার সিন, ওনাকে মারতে হবে। যেই কাজটা আমাকে আসলে আমার অন্যান্য কাজের বাইরে আমাকে আলাদাভাবে দর্শকদের কাছে পরিচিত করেছে, সেই কাজটা হলো কাইজার, আর সেই কাইজার হলো নিশো ভাই। তো ওনার সাথে কাজ করতে গেলে আমি একটা এক্সাইটমেন্ট ফিল করি। আমি মনে করি যে নতুন একটা মনে হয় কিছু একটা সৃষ্টি হতে যাচ্ছে, যেটা আমার জন্য সবসময় পজিটিভ হয়। কাইজারের পর থেকে আমি আমার লাইফের সিনারিওটা অন্যরকমভাবে হয়েছে, সেটা দর্শকদের দিক থেকে, সেটা আমার সাংবাদিক ভাই বন্ধুরা যারা আছেন তাদের দিক থেকে, এবং আমার নিজের আমার নিজের বলার ক্ষেত্রেও ব্যারিস্টার একটা আলাদা মাত্রা আমার জীবনে দিয়েছে। তো আমার নিজের অ্যাক্টিংয়ের ক্ষেত্রেও এটা একটা বিশেষ পরিবর্তন ছিল। আমি কীভাবে অ্যাক্টিং করি এটা করি, এটা একটা এক্সপেরিমেন্ট ছিল, এবং আমি সেদিক থেকে নিশো ভাইয়ের প্রতি খুবই কৃতজ্ঞ। উনি আমাকে যথেষ্ট সহায়তা করেছে কাইজারের সময়। এবং আবার আমাদের দেখা হয় সাড়ে ষোলোতে। সাড়ে ষোলোতে একটা দারুণ একটা লুক নিয়ে এসেছিল নিশো ভাই। সাড়ে ষোলোর প্রতি আমাদের যে এক্সপেকটেশনটা ছিল, জানি না কেন জানি না, হয়তো টাইম খারাপ হতে পারে, নানান ইস্যুতে হয়তো বা কাজটা দর্শকদের কাছে ওইভাবে আমরা পৌঁছতে পারিনি, বাট এটা একটা খুব দারুণ একটা কাজ। বাট এটা আমি এখনও ওই ওই সাড়ে ষোলোর ওই হোটেল রুমটা এখনও মাঝে মধ্যে আমার মাথায় চলে আসে, নানানভাবে নানান সময় চলে আসে, আমি ফিল করি ওই টাইমটা, ওই সময়টা। আমি অনেক ভীষণ জ্বরে ছিলাম, বা ওই কাজটাও দারুণ একটা কাজ। তো ব্যাক টু ব্যাক হইচইকে আমি ধন্যবাদ যে আমাকে একটার পর একটা ভালো কাজ আপনারা দিয়েছেন, এবং আমার ডিরেক্টরদের প্রতি আমি কৃতজ্ঞ, তানিম নূর তানিম নূর ভাই, ইয়াসির আল হক, শিহাব শাহিন, এবং সর্বশেষ ভিকি ভাই, ভিকি জাহিদ। তো ভিকি জাহিদের কাজের একটা সিগনেচার থাকে, তো অলওয়েজ একটা ব্লাড শেড থাকে, আছে একটা ওনার কাজ একটা আলাদা একটা সিগনেচার আছে। তো আমার খুব ইচ্ছে ছিল ওই সিগনেচারটার সাথে আমিও একটু পরিচিত হই। তো আমি বিশেষভাবে কৃতজ্ঞ ভিকি জাহিদ তার এই কাজে আমাকে সুযোগ দেওয়ার জন্য। তো আমি চেষ্টা করেছি এই কাজটা ঠিকঠাক মতো করার। আমার একটা বড় চ্যালেঞ্জ ছিল, আমি অনেকগুলো পুলিশ ক্যারেক্টার করে ফেলে করে ফেলেছিলাম, মানে সেটা ডিটেকটিভ হোক, পুলিশ হোক, ইউনিফর্ম পরা পুলিশ হোক, এটা আমার কাছে একটা চ্যালেঞ্জ ছিল। তো এটা কীভাবে একটু আলাদা করা যায়। তো আমি সবসময় ডিরেক্টরদের উপরেই নির্ভর করি। আমার একটা ইমাজিনেশন থাকে, আমার একটা তৈরি গল্প, মানে আমি একটা নিজের মতো করে আমি একটা তৈরি করি, তার বেশিরভাগ অংশ আমি নির্ভর করি ডিরেক্টরদের উপর। তো সেই দিক থেকে ওই হাসি হাসি চেহারা, বোঝা যায় না আসলে এই লোকটার এক্সপ্রেশন। তো আমাকে উনি যথেষ্ট সাপোর্ট করেছেন। আমি ভাবছিলাম যে কিছু কিছু এখানে সিন ছিল যে নিশো ভাইয়ের সাথে আমার একটাই সিন, একটা বা দুটো সিন, বা হাকিম ভাইয়ের সাথে আমার সিন, ওনাকে মারতে হবে। আই সর্বনাশ, আমি হাকিম ভাইকে কীভাবে মারবো? আমি এই কারণে প্রসঙ্গটা এনেছি, কারণ ওই জিনিসগুলো আমার কাছে খুব সহজ করে দিয়েছেন আমার পরিচালক ভিকি ভাই। তো যেটাকে আমি খুব কঠিন ভেবেছিলাম, যেটা করতে আমার অনেক কষ্ট হবে ভেবেছিলাম, যেটা নিয়ে অনেক ওভারথিঙ্ক করতেছিলাম, সেটা আমার কাছে সহজ করে দিয়েছে আমার পরিচালক। জিনিসটা এই কারণেই বললাম, অনেক কঠিন জিনিসও পরিচালকের কারণে মানে অ্যাক্টরদের কাছে সহজ হয়ে যায়। এটা এই কৃতিত্বটা আমি সব আমি আমার ডিরেক্টরকেই দিতে চাই। তো সর্বশেষ আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের এই হইচইয়ের এই আয়োজনে আসার জন্য।